নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নতুন আরেকটি দিন, আজ হচ্ছে টোয়েন্টি ফার্স্ট অক্টোবর। তো আজকে দীপাবলির কালী পুজোর পরের দিন। তো আমি আজ আমার ছেলের সাথে আর দিদির মেয়ে জামাই সবার সাথে আমি কোথায় যাচ্ছি, তো আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আজকের দিনটা আমি কোথায় যাচ্ছি। প্রথমেই জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা আমার সকল ইউটিউব বন্ধুদের। তো আপনারা সবাই আজ আমার সাথে থাকুন আর দেখুন। প্রথমেই আমি কিছু ছবি শেয়ার করে দিয়েছি, আমরা যেখানে গেছি সেখানকার কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখুন, প্রথমেই দেখাচ্ছি একটা মণ্ডপ। এটা হচ্ছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রামে। তো মধ্যমগ্রাম আমরা গিয়েছিলাম। তো আমি এই একটা মণ্ডপ মধ্যমগ্রামে আপনাদের সঙ্গে তুলে ধরেছি। এই যে দেখুন, আমি রেডি হয়ে নিয়েছি। তো বাড়ি থেকে আমি এখন বেরোচ্ছি। তো সন্ধেবেলা ঠিক ছটার সময় বেরিয়েছি। তো এই যে দেখুন, বালি ব্রিজ ক্রস করছি, দক্ষিণেশ্বরের মন্দির, মা ভবতারিণীর মন্দির। আপনারা সবাই একবার মা ভবতারিণীকে নমস্কার জানিয়ে নিন। আমি আজ আর বেশি কথা বলবো না। তো আমি আজ যাচ্ছি আমার দিদির ছোট মেয়ের বাড়ি, ওর বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম। তো সেখানে গিয়ে আমি ও আর ও মেয়ে আর মেয়ের জামাইয়ের সাথে আমরা মধ্যমগ্রাম বারাসাতে কিছু ঠাকুর দেখলাম। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে আপনারা আমার সাথে থাকুন আর দেখুন। এই যে দেখুন, আমি কিন্তু ওর বাড়িতে চলে এসেছি, ওর ছাদে উঠেছি।
একটা ভিডিও করে নি। কোনটা কোনটা?
ছাদ থেকে একটু বাড়ির চারপাশটা ভিডিও করে দেখালাম।
ও
কালী পুজোতে আপনারা প্রত্যেকেই জানেন, বেশ প্রত্যেকের বাড়িতে বেশ সুন্দর আলো দিয়ে সাজানো হয়। এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদের সবারই এটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে ছাদের ছাদটা অন্ধকার রয়েছে, এখানে ওরা প্রত্যেকেই আমরা রয়েছি। তো এরপরে আমরা বেরিয়ে গেলাম ঠাকুর দেখার জন্য।
বাবা, ওখানে আবার একটা দেখ, দেখেছিস ওটা? গাছগুলো কি ভাল লাগছে, বাহ, সুন্দর করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে আরেকজন বসে আছে। যাচ্ছি আমি আর সরু যাচ্ছি।
নাম বলো। পরবর্তী প্রতিযোগী, দেখা যাক কি হয়।
এই এই প্যান্ডেলটা না রিষড়ায় করেছিল।
বিনামূল্যে কাশ্মীর ভ্রমণের প্রতিযোগিতা চলছে, কে কতটা ছাড় পেতে পারে? কটা?
এই তো দেখছে তাই।
সিক্স।
দেখি যা,
দশটাকে প্রথম হয়ে রয়েছে, দশটা ফুচকা।
জগদ্ধাত্রী পূজা করেছিল রিষড়াতে, খুব সুন্দর প্যান্ডেলটা।
পরবর্তী প্রতিযোগী, নাম বলুন, নাম বলুন দিদি। মুখেরটা পুরোটা খাবে, পুরোটা খেতে হবে। পাপিয়া বোস তিনটে, পাপিয়া বোস তিনটে। চলে আসুন, নাম বলবেন।
চলে আয় দিদি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অনন্যা বোস, দাঁড়ান,
খুব সুন্দর করেছে বল, খুব সুন্দর সত্যি সত্যি।
কি নাম আপনার? নাম বলুন। রেবা মন্ডল, রেবা মন্ডল।
সামনে আয়।
দশটা খেয়ে প্রথম হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত দশটা খেয়ে প্রথম হয়ে রয়েছে।
ও তো দেখে লোভ লাগছে শুনে।
সব এ আসো আসো।
হেজি আসছে।
এখনো পর্যন্ত প্রথম রয়েছে দশটা ফুচকা খেয়ে, দশটা ফুচকা খেয়ে প্রথম রয়েছে।
এটা কি সত্যি কোথায় করেছে? থেকে গেলে এইখানে কোথাও বাইক রেখে রেখে তারপর প্যান্ডেল দেখার থেকে, সত্যি কথা।
অতটা হারবে কি করে? দ্বারকা মানে বুঝতে পারছো, বিশাল বড়।
আমি জানি না কোথায় করেছে।
পাইনি ওরে
না না, বিশাল লাল।
উজবেকিস্তানে।
আমাদের আজকের মতন ঠাকুর দেখার পর্ব শেষ। তো আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো, প্রতিটি ঠাকুর, প্যান্ডেল, আলোকসজ্জা সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি। কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বাড়িতে এসে কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি, এগুলোর বাড়ি ফেরার সময় রাস্তার কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর শেষে কিছু ফটো শেয়ার করব, সেগুলো আপনারা সবাই সকলেই দেখে নিন। আর কেমন লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।